মিছিলকে শেষ মিছিল বলছেন কেন?
আমরা আশা রাখি খুব শীঘ্রই মহামান্য হাইকোর্টের কাছ থেকে একটি রায় আসবে এবং সেই রায় আমাদের সবার মুখে হাসি ফোটাবে। তাই জন্য আমরা মনে করছি, আমরা আজকে দেখুন একটি ঝুড়ি এনেছি, যে ঝুড়িতে রয়েছে আমাদের বিভিন্ন সার্টিফিকেট। তার কারণ হলো আমরা এই সার্টিফিকেটগুলো কিন্তু কোথাও থেকে কিনে আনিনি, আমাদের বাবা মায়ের রক্ত জল করা পরিশ্রম, মায়ের গয়না বেচে আমরা ডিগ্রিগুলো লাভ করেছি, কিন্তু আজকে একটা আবর্জনায় পরিণত হয়েছে। তাই আমরা চাই যে মহামান্য হাইকোর্ট এবং দিদি খুব সহজেই আমাদের এই ভিক্ষা ঝুলিটা পূরণ করে দিক এবং আমাদেরকে আমাদের আইডেন্টিটিগুলো ফিরিয়ে দিক।
এরপরে আপনারা কি আর কোনো রকম আন্দোলনে সামিল হবেন না যদি আপনাদের সমস্যা না মেটানো হয়, যেহেতু আপনারা শেষ মিছিল বলছেন?
না, যদি আমরা আশা রাখছি আমাদের সমস্যার খুব দ্রুত সমাধান হবে, কিন্তু যদি কখনো না হয় তখন নিশ্চয়ই আমরা পরবর্তীকালে আরও কঠোর পদক্ষেপ নেব। আন্দোলন কখনো শেষ হয় না যতক্ষণ না আমরা আমাদের জীবনে সূর্যের আলো দেখতে পাবো।
আপনার নাম?
অনুপ্রিয়া দাস।
এই আমাদের সংগ্রাম, এই শিক্ষকদের দাবিতে এই আমাদের মহামিছিল।
যে আমার জন্মভূমি।
সংগ্রাম, এই আমাদের সংগ্রাম। এই আমাদের থেকে হারিয়ে যাওয়া অপমানিত সময় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
এই যন্ত্রণায় ভুগছি, যন্ত্রণায় ভুগছি, যন্ত্রণায়।
তাই আমাদের।